আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধু, গ্রীন রুফ গার্ডেনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই গাছটি আপনাদের অনেকেরই হয়তো পরিচিত। এখানে দেখুন খুব চমৎকার সাদা ফুল এবং সবুজ পাতা, সাথে কিছু ফলও ঝুলে আছে গাছে। অনেকে হয়তো গাছটিকে চিনেছেন। এই গাছটি হচ্ছে সজনে গাছ, যেটিকে মরিঙ্গা, সজিনা, সজনে এই সকল নামেও মানুষ চিনে থাকে বা পরিচিত। তো এই মরিঙ্গা বা সজনে গাছটি পুষ্টিবিদ ও গবেষকদের মতে এই গাছের পাতা, ফুল, ফল সবই খাওয়ার উপযোগী এবং এতে মানুষের প্রয়োজনীয় প্রায় সকল ভিটামিন, মিনারেল এবং ফাইবার বিদ্যমান। এজন্য মরিঙ্গা বা সজনেকে পুষ্টিবিদ ও গবেষকেরা সুপার ফুড হিসেবে ঘোষণা দিয়েছেন। আপনি যদি একটু খোঁজ নেন তাহলে দেখতে পাবেন এই সজনে বা মরিঙ্গার পাতা গুঁড়া, যেই গুঁড়া পাতা, যেটি পাতার গুঁড়া, এটি 1500 থেকে 2000 টাকা দামে বিক্রি হয় এবং মানুষ এগুলো কিনে খাচ্ছে। তো এই যে সজনে গাছ অত্যন্ত উপকারী এবং প্রয়োজনীয় পুষ্টিকর একটি গাছ। এই গাছটি আপনি চাইলে অবশ্যই আপনার বাড়ির আঙ্গিনায় অথবা বারান্দায় অথবা ছাদে রোপণ করতে পারেন এবং পেতে পারেন অবিরাম পুষ্টি এই গাছ থেকে। সজনের আসলে বেশ কয়েকটি জাত রয়েছে। এগুলো একটি হচ্ছে সাধারণ জাত, যেটি এটি গাছের বয়স যখন 3 বছর হয় তখন ফলন দেয় এবং বছরে একবারই ফলন হয়। আর আরেকটি জাত রয়েছে হাইব্রিড জাত, সেটি বছরে 3বার ফলন দেয় এবং গাছের বয়স যখন 6 মাস হয় তখন থেকেই ফলন দিতে শুরু করে। আর এই গাছটির কোনো কোনোটি জাত রয়েছে একসাথেই ফুল এবং ফল চলতে থাকে সারা বছর জুড়েই। তো যাই হোক, অবশ্যই আপনি চাইলে বাড়ির আঙ্গিনায় অথবা ছাদে অথবা বারান্দায় যদি লাগান তাহলে অবশ্যই হাইব্রিড জাতের চারাকে আমি পছন্দ করতে বলবো। আমার ছাদে রয়েছে বেশ কয়েকটি সজনে গাছ রয়েছে। এখানে এই যে দেখুন নতুন করে আবার আমি চারা করেছি, সেই চারা থেকে আবার কয়েক মাস পরেই সজনে পাওয়া যাবে আশা করা যাচ্ছে। তো এই সজনে আসলে দুইভাবে আসলে এটি চারা তৈরি করা যায়। একটি হচ্ছে বীজ থেকে, আর আরেকটি উপায় হচ্ছে এটি ডাল কেটে ডালের মাধ্যমে চারা তৈরি করা যায়। তো বীজ থেকে চারা তৈরি করতে হলে ভালো বীজ সংগ্রহ করে সেই বীজ কয়েক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে যদি এটি লাগিয়ে দেওয়া হয় তাহলে 15 থেকে 20 দিনের মধ্যে চারা গজিয়ে যায়। আর ডাল দিয়ে যদি লাগাতে চান আপনারা শীতের শেষ দিকে অথবা সেপ্টেম্বর মাসে ডাল কেটে, পরিপক্ক ডাল কেটে মাটিতে পুঁতে দিলে সেটি থেকে কুশি বেরিয়ে নতুন চারা হয়ে যাবে।
তো এভাবে চারা করা যায়। আর এটির লাগানোর জন্য আসলে অনেক বেশি রোদ লাগে না। আর তাছাড়া বাংলাদেশের যে আবহাওয়া, এটি সজনের চাষের জন্য খুবই উপযোগী। সারাদিন যদি রোদ থাকে তাহলে খুবই ভালো, কিন্তু অন্তত 4 থেকে 5 ঘন্টা রোদ লাগে এমন স্থানেও কিন্তু এই সজনে খুব সহজেই লাগানো যায়। কাজেই এটিকে ছাদে এবং বাড়ির আঙিনায়, তাছাড়া যাদের বারান্দায় 4-5 ঘন্টা রোদ আসে তাদের বারান্দাতেও আপনারা চাইলে এটি রাখতে পারেন, কারণ হাইব্রিড গাছটি অনেক বেশি বড় হওয়ার আগেই এটিতে ফলন দেওয়া শুরু করে। এর থেকে প্রচুর পাতা পাওয়া যায়। এখানে দেখুন, এই যে সজনেটি যেটি দেখা যাচ্ছে, এটি প্রায় 2.5 ফুটের মতো লম্বা হয়ে গেছে এরই মধ্যে। তো এটি যদি বাড়ির আঙিনায় আপনারা লাগাতে চান, সেক্ষেত্রে বাড়ির আঙিনায় লাগাতে হলে একটি বড় গর্ত করে নিতে হবে। সেই গর্ততে পচা আবর্জনা, গোবর সার এ সমস্ত মিশিয়ে কয়েকদিন রেখে দিয়ে সেখানে এই সজনে চারাটি লাগিয়ে দিতে পারেন। তো সজনে চারা লাগানোর সময় খেয়াল রাখতে হবে এটির গোড়ায় যেন কোনোভাবে পানি জমে না থাকে, সেজন্য মাটি থেকে একটুখানি উঁচু করে এই গাছটি লাগানো উচিত। আর টব, বড় সাইজের টব বা হাফ ড্রামে যদি লাগাতে চান, সেক্ষেত্রে টবের বা হাফ ড্রামের নিচে প্রয়োজনীয় প্রমাণ সাইজের বেশ কয়েকটি ছিদ্র করে নিতে হবে। সেই ছিদ্রর উপরে সেই ছিদ্রগুলো দিয়ে যাতে মাটি বেরিয়ে যেতে না পারে সেজন্য তার উপরে কিছু ইটের ভাঙা খোয়া বা মাটির ভাঙা টবের টুকরা দিয়ে সেগুলোর উপরে একটু আবরণ তৈরি করতে হবে। তার উপরে অন্তত 1 ইঞ্চি পুরু মোটা বালির স্তর দিয়ে দিতে হবে টবের বা ড্রামের নিচে। তার উপরে হচ্ছে দোআঁশ মাটিতে, বেলে দোআঁশ মাটি যদি পাওয়া যায় সেক্ষেত্রে আরও ভালো। সেই মাটিতে প্রয়োজনীয় কোকোডাস্ট এবং জৈব পদার্থ মিশিয়ে রান্নাঘরে উচ্ছিষ্ট দিয়ে তৈরি জৈব সার বা পাতা পচা সার বা পচা গোবর সার, সরিষার খৈল, এই সমস্ত উপাদান মিশিয়ে মাটি তৈরি করে সেই মাটিতে আপনারা এই সজনে চারা রোপণ করতে পারেন। তবে একটি জিনিস অবশ্যই নিশ্চিত হতে হবে যেন টবে কোনোভাবেই পানি জমে না থাকে, অর্থাৎ এই পানি নিষ্কাশন ব্যবস্থার দিকে খুবই জোর দিতে হবে, কারণ টবের ভিতরে যদি পানি জমে থাকে তাহলে কিন্তু গাছের গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাবে। তো আমার আরেকটি অভিজ্ঞতা রয়েছে, যেহেতু আমার ছাদে দীর্ঘদিন এই সজনে গাছ রয়েছে, জোরে বাতাস যদি আসে অথবা ঝড় হয় তাহলে কিন্তু গাছের গোড়া একদিক থেকে হেলে পড়ে যায়, অর্থাৎ এটিতে শিকড় নিচের দিকে যে যায় কিন্তু আশেপাশের শিকড় আসলে একটুখানি কম হয়, আর গাছটি অনেক নরম হয়, যার কারণে গাছটি একদিকে হেলে পড়ে যায়। সেজন্য শক্ত খুঁটির ব্যবস্থা করে দিতে হবে যাতে এদিক ওদিক নড়াচড়া করতে না পারে গাছটি।
আর এই সজনে গাছ আসলে খুব দ্রুত বড় হয়, অর্থাৎ দ্রুত বর্ধনশীল গাছ এটি। এটি লাগানোর খুব অল্প দিনের মধ্যেই খুব দ্রুত বড় হয়ে যায় এবং সোজা উপরের দিকে বড় হতে থাকে। সেজন্য এই গাছটি ঝোপালো করার জন্য যে কাজটি করা লাগবে সেটি হচ্ছে গাছের মাথাটিকে কেটে দিতে হবে। অর্থাৎ গাছটি যখন 3 থেকে 4 ফিটের মতো লম্বা হবে তখন ধারালো কোনো ছুরি বা কাঁচি দিয়ে এই গাছের যে মূল কাণ্ডটি আছে সেটি কেটে দিতে হবে এবং কেটে সেই কাটা স্থানে একটুখানি পলিথিন দিয়ে মুড়িয়ে বেঁধে দিতে হবে, যাতে এখানে পানি ঢুকে পচে গিয়ে নষ্ট না হতে পারে গাছটি। তো কাটা জায়গার আশপাশ দিয়ে আসলে প্রচুর পরিমাণে ডাল হয় এবং সেই ডালগুলো হওয়ার ফলে গাছটি ঝোপালো হয়। ডালপালা বেশি হলে গাছে পাতা বেশি হয়, ফুল বেশি হয় এবং ফলও বেশি হয়। তো সেই বিষয়টিকে লক্ষ্য রেখে গাছের মূল কাণ্ডটি যথাসময় কেটে দিতে হবে, ছেঁটে দিতে হবে। আর ফলন্ত যে সমস্ত গাছ রয়েছে সেগুলো থেকে ফল সংগ্রহের পর, বিশেষ করে সিজনাল যে সমস্ত গাছগুলো রয়েছে সেগুলোতে ফল সংগ্রহের পর অবশ্যই সকল ডালগুলোকে কেটে দিতে হবে একদম। এতে করে 2-3 মাসের মধ্যে নতুন ডাল গজিয়ে যাবে, যেগুলোতে প্রচুর পাতা হবে, প্রচুর ফুল হবে এবং ফলনও বেশি হবে। আর যদি এটি এইভাবে ডালগুলোকে কেটে দেওয়া না হয় তাহলে সেই ডালগুলো উপরের দিকে থাকবে, এগুলোর মাথাতে প্রত্যেক ডালের মাথায় কিছু পাতা আসবে, সেগুলোতে সামান্য কিছু ফুল হবে এবং ফলন আশানুরূপ হবে না, অর্থাৎ ফলন অনেক কম হয়। সেজন্য গাছে প্রুনিং করে দেওয়াটা খুবই জরুরি। আর প্রুনিংয়ের পরপরই আরেকটি কাজ করতে হবে আসলে, সেটি হচ্ছে আঙিনা লাগানো যে সমস্ত গাছ রয়েছে সেগুলো প্রুনিংয়ের পরপর গাছের চারপাশে, গোড়ার চারপাশ দিয়ে মাটি আলগা করে সেখানে প্রচুর পরিমাণে জৈব সার এবং সুষম হারে রাসায়নিক সার মাটির সাথে মিশিয়ে পানি সেচ দিয়ে দিতে হবে যদি শুকনা থাকে। আর ভেজা থাকলে তো পানি সেচ দেওয়ার প্রয়োজন হবে না। আর টবে বা ড্রামে লাগানো যে সমস্ত গাছ এগুলো কিন্তু অল্প মাটিতে হয় এবং একসাথে প্রচুর সার আসলে এগুলোতে দেওয়া যায় না। এজন্য প্রতি মাসেই টবের বা ড্রামের কিনারা অথবা বেডে লাগানো থাকলে সেগুলো মাটি খুঁচিয়ে সেগুলোতে পরিমিত পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হবে এবং সুষম হারে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। তবে রাসায়নিক সার দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সারের পরিমাণ যেন অনেক বেশি না হয় অথবা গাছের গোড়ায় যেন সার চলে না আসে, সেক্ষেত্রে গাছের গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যেতে পারে। কাজেই টবে লাগানো বা ড্রামে লাগানো গাছে প্রতি মাসেই সামান্য সার প্রয়োগ করা ভালো। আর পানি দেওয়ার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, এই যে আমার গাছের গোড়াগুলোতে ড্রিপ ইরিগেশন সিস্টেম সেট করা আছে, অর্থাৎ প্রয়োজন মতো এগুলোতে এই পাইপ দিয়ে পানি চলে আসে। তো এমনিতে পানি দেওয়ার বিষয়টি খেয়াল রাখতে হবে।
গাছের গোড়া যদি ভেজা থাকে তাহলে গাছে পানি দেওয়ার প্রয়োজন নেই। গাছের গোড়া যদি শুকিয়ে যায়, অর্থাৎ মাটি যদি শুকিয়ে সাদা হয়ে যায় বা খোঁচা একটুখানি খুঁচিয়ে দেখলে যদি দেখা যায় যে মাটি শুকনো, তাহলে গাছে পানি সেচ দিতে হবে। সাধারণত টবে যেহেতু মাটি কম থাকে, এগুলোতে সকাল এবং বিকালে দুইবার পানি সেচ দেওয়াটাই ভালো, প্রয়োজন বুঝে। আর এই সজনে গাছে আসলে রোগবালাই তেমন দেখা যায় না। আমার গাছে আমি এখনো পর্যন্ত কোনো রোগবালাইয়ের আক্রমণ দেখিনি। তবে গাছের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। গাছে যদি কোনো কীটপতঙ্গের আক্রমণ দেখা দেয় তাহলে অবশ্যই কীটনাশক প্রয়োগ করা ভালো, সেটি জৈব হোক রাসায়নিক হোক, সেটি প্রয়োগ করতে হবে। আর যদি ছত্রাকের কোনো আক্রমণ দেখা যায় তাহলে অবশ্যই ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, সেটিও জৈব বা রাসায়নিক যেটি হোক আপনারা দিয়ে দমন করতে হবে। তো এই ছিল আসলে সজনে নিয়ে আজকের ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানতে বা জানাতে চাইলে অবশ্যই কমেন্টসে লিখবেন। আমার এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আপনি এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ভিডিওগুলো ঘুরে দেখবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলের অন্যান্য ভিডিও এবং নতুন আপলোড করা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।